ইউটিউব দিচ্ছে 1000 সাবস্ক্রাইবার একদম ফ্রিতে। এইবার তোমাদের চ্যানেলে যাদের সাবস্ক্রাইবার হচ্ছে না, ইউটিউব নিয়ে এসছে কিন্তু চারটে দারুণ আপডেট। তো এই চারটে আপডেটের মধ্যে 4 নম্বর যে আপডেটটা বলবো, এই আপডেটের ফলে তোমরা কিন্তু ইজিলি তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াতে পারবে। এই ভিডিওতে আমি তোমাদের চারটে আপডেটের কথা বলবো, যার মাধ্যমে কিন্তু তোমাদের চ্যানেলের ভিউজও তোমরা খুব দ্বিগুণ করতে পারবে এবং তোমাদের ইনকামও কিন্তু দ্বিগুণ হবে এই চারটে যে নতুন আপডেট এসছে। তো চলো প্রথম যে আপডেটটা এসছে সেটা নিয়ে আমি সবার প্রথম বলি। তার আগে বলি বন্ধুরা, যারা আজকে চ্যানেল নতুন আসো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এইরকম নতুন নতুন আপডেট যাতে সবার প্রথম আমার চ্যানেলটা তোমরা দেখতে পাও, তার জন্য অবশ্যই অল নোটিফিকেশন বেলটা অন করে নেবে। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিও। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাওয়া যাক মূল ভিডিওতে। দেখো নাম্বার 1 যে আপডেটটা এসছে, এই আপডেটের ফলে তোমাদের ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার চান্স থাকবে। কি আপডেট? শর্টে আপডেট এসছে। এই যে আপডেটটা এসছে এটা শর্টে আপডেট এসছে। যারা শর্ট ভিডিও করো তাদের দেখবে, যারা ইনস্টাগ্রামে দেখবে ভিডিও করো, ফেসবুকে ভিডিও করো, তাদের দেখবে অনেক ফিল্টার অপশন দেয়, ঠিক আছে? ফিল্টার অপশন দেয়, তারপরে কি দেয়, লেআউট অপশন দেয়, লেআউট অপশন দেয়। তারপরে তোমরা দেখবে অনেক ভিডিওতে তোমরা ইমোজি ইউজ করতে পারো, ঠিক আছে? ইমোজি ইউজ করতে পারো। তো এই যে অপশনটা, এই অপশনটা কিন্তু অলরেডি আপডেট চলে এসেছে। তো এটা কিন্তু এখন মোবাইলে আসেনি, এখন আপাতত পিসি এবং ল্যাপটপ যারা ইউজ করো, পিসি এবং ল্যাপটপ যারা ইউজ করো তাদের কিন্তু এটা শো হচ্ছে, ঠিক আছে? শর্টে কিন্তু তাদের শো হচ্ছে। কিন্তু যারা ফোন ইউজ করো তাদেরও কিন্তু এই আপডেটটা খুব শীঘ্রই চলে আসবে। তার জন্য তোমাদেরকে কি করতে হবে, ভিডিও আমার চ্যানেলে ফলো করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাহলে যখনই তোমাদের এই আপডেটটা আসবে, কিভাবে কি ইউজ করবে না হবে, তার জন্য কিন্তু অবশ্যই তোমাদের আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাহলে যখনই আমি এই ভিডিওটা আপলোড করবো, যখনই আপডেটটা আমাদের ফোনে চলে আসবে, ঠিক আছে, ইউটিউব যখন এইটা নিয়ে আপডেট দিয়ে দেবে বা আমাদের এই অ্যাপ্লিকেশনটা বা এই যে এলিমেন্টসগুলো এইগুলো যখন চলে আসবে, তো তখন কিন্তু আমি সবার প্রথম তোমাদেরকে আপডেট দিয়ে দেবো। তো তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। এরপরে দেখো সেকেন্ড যে অপশনটা এসেছে, ঠিক আছে, এই যে সেকেন্ড যে অপশনটা, এই সেকেন্ড অপশনটা যেটা এসেছে সেটার মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের ভিডিওতে দ্বিগুণ পরিমাণে ইনকাম করতে পারবে। কি সেইটা? দেখো আমরা কিছুদিন আগে শুনেছিলাম ব্র্যান্ড কানেক্ট বলে, ঠিক আছে, ব্র্যান্ড কানেক্ট, যেটা এখনো পর্যন্ত কিন্তু কোনো কাজ করে না। অনেকেই তোমরা অন করে রেখেছো কিন্তু কোনো কাজ করে না, ঠিক আছে? ব্র্যান্ড কানেক্টটা এখনো পর্যন্ত অনেকেরই কাজ করে না। তো এই ব্র্যান্ড কানেক্ট মানে কি? প্রমোশন। যাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে তাদের প্রমোশনের মাধ্যমে আর্নিং করতে পারবে। কিভাবে সেটা কার্যকরী হবে? ধরো সাপোজ তুমি একটা ভিডিও আপলোড করেছো, ঠিক আছে, আমরা দেখবে কাউকে কোনো বড় চ্যানেলে মেনশন করতে গেলে আমরা at the rate of tag দিই। এই যে অ্যাট the rate of দিয়ে সেই চ্যানেলের যদি নাম লিখি, সেই চ্যানেলের যদি নাম লিখি তাহলে কিন্তু তার কাছে মেনশন হয়ে যায়, ঠিক আছে? তো সেম ভাবে ধরো তুমি কোনো একটা প্রোডাক্ট রিভিউ করছো বা তুমি কোনো একটা প্রোডাক্ট পারচেস করেছো, অনেকে হয় না যে কোনো রকম তোমরা ব্লগিং চ্যানেলে দেখো যে এটা আমরা ফ্লিপকার্ট থেকে নিয়েছি বা এটা আমরা অ্যামাজন থেকে নিয়েছি। তো এই যে প্রমোশনগুলো তোমরা করো, তো সেটা কি করবে, অ্যাট the rate of দিয়ে কোম্পানির নেম দিয়ে দেবে, ঠিক আছে, কোম্পানি নেম দিয়ে দেবে। তাহলে তারা তোমার সেই ভিডিওটা দেখছে, তারা তোমার সেই ভিডিওটা দেখছে এবং তোমাকে কিন্তু এই যে প্রোডাক্টটা সেটা কিন্তু আবার রিভিউ করতে দেবে এবং তোমার সেই প্রোডাক্টটার মাধ্যমে আর্নিং হবে, ঠিক আছে। একটা পার্সেন্টেজ ওরা দেবে বা কমিশন ওরা দেবে, তার মাধ্যমে কিন্তু তোমরা এই প্রমোশনের মাধ্যমে কিন্তু আর্নিং করতে পারবে, ঠিক আছে। এই গেল 2 নম্বর পয়েন্ট, ঠিক আছে। এরপরে বলি, দেখো আমাদের যাদের চ্যানেলে অনেক কমেন্ট আসে, প্রচুর কমেন্ট আসে, বা নতুন যারা ইউটিউবার তাদের চ্যানেলেও কমেন্ট আসে, তো সেইগুলো নতুন চ্যানেলে আমাদের কমেন্ট কিন্তু ধরে ধরে রিপ্লাই করতে হয়, ঠিক আছে। এটা তো একটা সময় নষ্ট হয়, কিন্তু ইউটিউব নিয়ে এসেছে একটা নতুন আপডেট। কি আপডেট? তোমরা কমেন্ট সিলেক্ট করতে পারবে। তো 4 নম্বর অপশনটা আমি একটু পরে দেখাচ্ছি। এখানে 3 নম্বর যে অপশনটা, এই 3 নম্বর অপশনের ফলে তোমরা কিন্তু কি করতে পারবে, কমেন্ট সিলেক্ট করতে পারবে, ঠিক আছে। কমেন্ট কিভাবে সিলেক্ট করবে, দেখো কমেন্ট সিলেক্ট কিভাবে করবে, কমেন্ট সিলেক্ট করতে পারবে। কমেন্ট সিলেক্ট কিভাবে করবে, ধরো নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3 তোমাকে ধরো কমেন্ট করলো, ঠিক আছে, এরকম ভাবে ধরো কমেন্ট করলো, তো এই অল টোটাল কমেন্টগুলোকে তোমরা সিলেক্ট করবে, ঠিক আছে। অল টোটাল কমেন্টগুলোকে সিলেক্ট করে তোমরা একটাই কমেন্ট করে দিলে thank you, তোমরা একটাই কমেন্ট করে দিলে thank you. এইবারে এই যে এই একটা কমেন্ট করলে, এই কমেন্টটাই কিন্তু নাম্বার 1 যে ব্যক্তি কমেন্ট করেছে, নাম্বার 2 তোমার যে অডিয়েন্স কমেন্ট করেছে, নাম্বার 3 অডিয়েন্স যে কমেন্ট করেছে, সবার কাছে কিন্তু চলে যাবে একটা কমেন্ট। এই একটা কমেন্টে তুমি করবে এবং সবার কাছে এই কমেন্টটা কিন্তু পৌঁছে যাবে। তাহলে সবার কমেন্ট তুমি কিন্তু সিলেক্ট করে জাস্ট একটা কমেন্ট করবে এবং সবার কাছে যে কমেন্টটা করেছো সেটা কিন্তু পৌঁছে যাবে। আলাদা আলাদা করে তোমাকে কমেন্টের রিপ্লাই দিতে হবে না। এইবারে দেখো এই যে কমেন্টের রিপ্লাই যখন আমাদের কাছে যাচ্ছে, তখন সেই চ্যানেলের কাছে নোটিফিকেশন যাচ্ছে, তখন ভাবছে যে হ্যাঁ এই চ্যানেলটিতে আমি কমেন্ট করেছি, আমার সময়টা আমি ওয়েস্ট করেছি, সেই চ্যানেল থেকে আমি কমেন্টের রিপ্লাইটা পেলাম। তখন কিন্তু তোমার অডিয়েন্স খুশি হয়ে তোমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারে এবং তোমার চ্যানেলের ভিডিওগুলো, বাকি যে ভিডিওগুলো আপলোড করছো সেগুলো কিন্তু দেখতে পারে, ঠিক আছে। তো এই হচ্ছে একটা প্লাস পয়েন্ট। যে 4টে আপডেট এনেছে একদম ভালো আপডেট বন্ধুরা। কিন্তু 4 নম্বর যে অপশনটা, 4 নম্বর যে আপডেটটা, এই আপডেটটা তোমরা শুনলে তোমরা এখনই খুশিতে আত্মহারা হবে। হয়তো দীর্ঘদিন তোমরা কাজ করে আছো, তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে না, আর চিন্তা করো না, 1000 সাবস্ক্রাইবার ইউটিউব এমনিই তোমাদের দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো কি সেই আপডেট দেখো, 4 নম্বর যে আপডেটটা এসেছে, 4 নম্বর আপডেটটা আমি তোমাদের এখানে দেখাচ্ছি। 4 নম্বর যে আপডেটটা এসেছে, এই 4 নম্বর আপডেটের পরে তোমরা যত খুশি সাবস্ক্রাইবার বাড়াতে পারবে। কি আপডেট দেখো, আমরা জানি এখানে কি হবে, comment filter, comment filter, comment filter, হ্যাঁ দেখা যাচ্ছে অবশ্যই। তো কমেন্ট ফিল্টার, এই কমেন্ট ফিল্টারের জন্য তোমাদের একটা সেটিং অন করতে হবে, একটা সেটিং অন করতে হবে। তো এই সেটিংটা অন কিভাবে করবে, এটা যখনই আপডেট আসবে আমি অবশ্যই তোমাদের এই ভিডিও দিয়ে দেবো। তার জন্য অবশ্যই আবারও বলছি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি ঝটপট সাবস্ক্রাইব করো না, কারণ এই 4টে আপডেট ইউটিউব কিন্তু খুব শীঘ্রই লঞ্চ করতে চলেছে। এই যে সেটিংগুলো, এইগুলো যখনই অ্যাভেলেবেল হবে তোমরা কিন্তু আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, এই যে সেটিং অন, এই সেটিং অনটা কিভাবে করতে হবে, আমি তোমাদের বলছি, দেখো যখন আমরা লাইভ করি না, আমি তোমাদের দেখিয়েছি একটা লাইভ ভিডিওতে লাইভ করে কিভাবে তোমরা সাবস্ক্রাইবার বাড়াবে। তো লাইভ করলে এখানে একটা সাবস্ক্রাইবার মোডের অপশন থাকতো, ঠিক আছে? তো সেই সাবস্ক্রাইবার মোডটা অন করে দিলে তোমার চ্যানেল যারা যারা সাবস্ক্রাইব করেছে তারাই তোমাকে কমেন্ট করতে পারবে। এবার এখানে দেখো একটা বেনিফিট আছে। দেখো যখন আমরা ভিডিও আপলোড করি, আমাদের ভিডিও যখন আপলোড হয় তখন সেটা কি থাকে, পাবলিক থাকে, ঠিক আছে? যখন আমাদের ভিডিও আপলোড হয় তখন সেটা পাবলিক থাকে। যখনই এই যে পাবলিক থাকছে তখন কিন্তু আমাদের চ্যানেলে যে কেউ লাইক করতে পারবে, যে কেউ কমেন্ট করতে পারবে, ঠিক আছে? যে কেউ লাইক এবং যে কেউ কমেন্ট করতে পারবে। কিন্তু এই যে আপডেটটা, 4 নম্বর যে আপডেটটা কমেন্ট ফিল্টার, এই 4 নম্বর আপডেটটার ফলে তুমি যদি তোমার চ্যানেলে একটা সেটিং অন করো, তার মাধ্যমে শুধুমাত্র যারা তোমার চ্যানেল সাবস্ক্রাইব করেছে, যারা তোমার চ্যানেল সাবস্ক্রাইব করেছে তারাই শুধুমাত্র কমেন্ট করতে পারবে। যারা তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তবেই তোমার চ্যানেলে কমেন্ট করতে পারবে। তাহলে এর ফলে কি হবে, আমাদের চ্যানেলে অনেকেই দেখবে অনেক খারাপ খারাপ কমেন্ট করে, তাহলে সেই খারাপ কমেন্টটা করার জন্য তোমার কিন্তু চ্যানেলটা তাকে সাবস্ক্রাইব করতে হবে। যদি তুমি সেটিংটা অন করো, যদি তুমি ফিল্টারে গিয়ে তুমি যদি সেটিং অন করো, ঠিক আছে, তবেই কিন্তু সে তোমাকে কমেন্ট করতে পারবে। এর ফলে কি হবে, যারা ধরো তোমার চ্যানেলটা কমেন্ট করতে চায় বা তোমার ভিডিও দেখে যারা কমেন্ট করতে চায় বা তোমার চ্যানেলে ধরো এলো, তোমার ভিডিও ভালো লাগলো, সে ধরো কমেন্ট করতে চাইলো কিন্তু তোমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাহলে আগে তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, তারপরে সে কিন্তু কমেন্ট করতে পারবে, ঠিক আছে? তো যাই হোক, এই ছিল আপডেট। আশা করছি তোমরা এই চারটে আপডেট পেয়ে জানি না কারা কারা খুশি হয়েছে, আমি তো খুব খুশি। অবশ্যই এই যে অপশনগুলো, এই অপশনগুলোর ফলে কিন্তু আমাদের চ্যানেলে প্রচুর সাবস্ক্রাইবার বাড়বে এবং নেগেটিভ কমেন্ট থেকেও কিন্তু আমরা রেহাই পাবো। যদি সাবস্ক্রাইব করে তবেই আমার চ্যানেল কমেন্ট করতে পারবে এবং তোমরা বুঝতে পারবে যে তোমাদের চ্যানেল কারা কারা সাবস্ক্রাইব করেছে এবং কারা কারা সাবস্ক্রাইব করেনি। তাহলে কিন্তু তোমার একটা প্লাস পয়েন্ট আছে যে তুমি বুঝবে যে কারা আদৌ তোমার ভিডিও দেখে, কারা তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার, এটা কিন্তু তোমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। তো যাই হোক, চলো আশা করছি আজকে ভিডিওটা তোমাদের সঠিক ইনফরমেশন দিয়ে আমি হেল্প করতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে, কমেন্ট করো এবং বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। আর যারা আমার সাথে দেখা করতে আসতে চাও, স্ক্রিনের প্রথমে যে হোয়াটসঅ্যাপ নাম্বার ছিল ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারছো না, অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম আমরা সলভ করি, তার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তবে পার্সোনালভাবে আমি যদি তোমাদের প্রবলেম সলভ করি তার জন্য আমি অবশ্যই ফিজ নিয়ে থাকি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।